হ্যাঁ বন্ধুরা, এটা কি মাস বলো, বলতে থাকো, এটা কি মাস? দেখো যে এই মাসে আমার ড্রাগন গাছে এই যে এই অবস্থা, ফুল, এই যে পূর্ণাঙ্গ ড্রাগন বন্ধুরা, এই যে পূর্ণাঙ্গ ড্রাগন। তো এই গাছগুলিতে ফুল, ড্রাগন, এই যে আরো আছে, এই যে এরকম ড্রাগন আছে, দেখো, এই যে সবুজ ড্রাগন, আরো আছে পরিপক্ক ড্রাগন, ওই যে দেখো ড্রাগন, দেখেছো বন্ধুরা ড্রাগন। তো বন্ধুরা, এই সময়ে সাধারণত আমাদের ছাদ বাগানি বা মাঠ পর্যায়ে এই ধরনের ভ্যারাইটিগুলিতে কোনো ড্রাগন নেই, ফুলও নাই ফলও নাই, কিন্তু আমার এখানে আছে। কিভাবে হলো, কি পরিচর্যা, কি খাবারে, আজকে এটাই দেখবে। তাহলে বন্ধুরা, এই শীতে অর্থাৎ এই ডিসেম্বরের শেষের দিকে আর দু একটা দিন আছে, তাহলে আমরা নতুন বর্ষে পদার্পণ করব। এই সময়ে সাধারণত এই ভ্যারাইটিগুলির কারো বাগানেই ড্রাগন নেই, কিন্তু আমার আছে। কেন আছে বন্ধুরা, তার আগে আরেকটা বিষয় দেখাই যে সারা বছর আমি কিরকম ড্রাগন পেলাম। এই যে দেখুন, তো বন্ধুরা, সারা বছরই কিন্তু আমি ড্রাগন পাচ্ছি। এই মৌসুমে একটু কম, এখন থাকারই কথা না এই ভ্যারাইটিগুলি, সুতরাং আছে। সুতরাং আপনারা দেখবেন, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন। আমি মনে করি প্রত্যেকের বাগান এই ডিসেম্বর পর্যন্ত, জানুয়ারি পর্যন্ত আপনারা ফল ফুল পাবেন। এই ফুলটা তো জানুয়ারিতে পাবো আমি, এই ফুল যখন বড় হয়ে ফুটবে এবং ফল হবে তখন জানুয়ারিতে পাবো। কত মজার বিষয় না? থাকুন তাহলে ভিডিওতে। তাহলে আমার দর্শক শ্রোতা, প্রথমে আমাদের কি করতে হবে, একটা শাখা অর্থাৎ গাছ লাগানোর জন্য একটা চারা পছন্দ করতে হবে। তো আপনারা যদি বীজ থেকে চারা তৈরি করেন, অনেক সময় লেগে যায় চারা হতে এবং ফল দিতে। সুতরাং এই লাইনে না যাওয়াই ভালো। সবসময় এরকম শাখা প্রশাখার থেকে আমরা চারা তৈরি করে থাকি, তাহলে দ্রুত ফল দেয়। প্রথমে কি করতে হবে, সুস্থ রোগমুক্ত একটা শাখা পছন্দ করতে হবে। কোন ধরনের শাখা? দেখুন, এই যে একটি শাখা, এটা কিন্তু এই হয়তো 1-1.5 মাস আগে এটা শাখাটা গজিয়েছে। এটা পছন্দ করলে চলবে না, এটাতে ফুল আসতে বা ফল আসতে অনেক সময় লাগবে। আপনি পছন্দ করবেন কোনটা? এই ধরনের পুরান শাখা। এই দেখেন, এটা ফল দিয়েছিল, তাইলে এরকম ফল দিয়েছিল শাখাগুলোই ভালো। কমপক্ষে 1 বছর পুরাতন হলে ভালো হয়, তাহলে 6 মাসের মধ্যে সেটা ফুল আসবে। আরো একটু ভালো করে দেখেন, এই যে দেখেন এই শাখাগুলি সব নতুন, এসব নতুন। এটা আমি রেখে দিয়েছি কারণ এবছর এরা আসবে। এই যে বড় হয়ে গেছে, এই যে এটা বড় হয়ে গেছে, আমি জুলাই আগস্টে এটার ফল পাবো, এখান থেকে ফুল আসবে আশা করতেছি। কিন্তু এই শাখাগুলো এই যে লক্ষ্য করুন, এই যে এখানে ফুল আসছিল বা ফল ধরছে, এই যে ফল, এখানে ফল, এই যে এখানে ফল আসছিল এবং গায়ে কাটা তেমন একটা নাই। তো এই গাছ ডালটা যদি আমি 1 থেকে 1.5 ফুট কেটে লাগিয়ে দিই, তাহলে এখান থেকে নতুন শাখা বেরোবে। এই শাখায় খুব দ্রুতই ফুল আসবে এবং ফল ধরবে। এবং এটার মধ্যেও এই যে কাঁটাগুলো আছে গায়ে, এই যে কাঁটা দেখা যাচ্ছে, এরকম কাঁটা যদি কিছু থাকে তাহলে সেখানেও ফুল আসবে। কি ধরনের পাত্রে লাগাবেন? মাটিতে যারা লাগান তারা তো সরাসরি লাগাইতে পারেন, আবার চারা তৈরি করে লাগাইতে পারেন। আর যারা ছাদ বাগান করবেন তারা যে কোনো পাত্রেই লাগান। আমি কয়েকটা নমুনা দেখাই। এই যে দেখুন 5 লিটারের তেলের ক্যান, এখানে লাগিয়ে আমি ফল পেয়েছি। দেখুন গাছ কোথায় উঠেছে, এই যে দেখুন, এই যে এগুলিতে আমি ফল পেয়েছি। কি ধরনের পাত্র, মাটি কিভাবে তৈরি করবেন, খাবার কিভাবে দিবেন, সার কিভাবে প্রয়োগ করবেন, সমস্ত আমার আলাদা আলাদা ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে। আমি লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। তবে আমি সংক্ষেপে এখানে বলে যাব। এখানেও যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে পরিচর্যা করবেন। পচা গোবর, ভার্মি কম্পোস্ট এবং সামান্য বালি দিয়ে এক মুঠো হাড়ের গুঁড়া বা সরিষার খৈল দিতে পারেন। কিন্তু এই যে আমি বলছি এক মুঠো, এখন এক মুঠো কতটুকু জায়গার মধ্যে দিবেন? যেমন আমি ছোট্ট একটা আপনি 5 লিটার তেলের ক্যান দেখিয়েছি, ওটার মধ্যে এক মুঠো দরকার নাই, ওটার মধ্যে এক চামচই যথেষ্ট। এক মুঠো দিবেন আপনি হাফ ড্রামের মতো জায়গায়। তো এই জন্যই যদি লিঙ্কগুলো দেখেন তাহলে একেবারে বিস্তারিত সেখানে দেওয়া আছে। ড্রাগন গাছ লতা জাতীয় উদ্ভিদ, তো এই জন্য খুঁটি ব্যবহার করতে হবে, আর না হলে এরকম ওয়াল দেয়াল ব্যবহার করতে হবে। আমি খুঁটি ব্যবহার করছি, খুঁটির থেকে আপনি 4 ফুট বা 4.5 ফুট উঠলেই এরকম রিং ব্যবহার করুন। এই যে দেখুন, সরাসরি যদি রডের রিং দিই তাহলে গরমে কিন্তু এই কাণ্ডটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এরকম টায়ার ব্যবহার করেছি, তারপরে তারা ঝুলে পড়েছে। এরকম টায়ার ব্যবহার করুন, তাহলে এরা হিট পাবে না, গরম হবে না, নষ্ট হবে না। দর্শক শ্রোতা, এরকম সরাসরি দেয়াল ব্যবহার না করাই ভালো। দেখুন এই যে এই জাতীয় দেয়াল অতিরিক্ত হিট হয়ে ফাঙ্গাস পড়ার সম্ভাবনা থাকে। তাই যদি এরকম ব্যবহার করেন, এর নিচে টায়ার বা ভারী কিছু বা কাঠের টুকরা দিয়ে নিন। এরকম যদি ক্রেট হয় তাহলে 3-4টা গাছ লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। ড্রাগন গাছে মাটি কম লাগে। আর যখনই সে এরকম এই আপনার রিং পর্যন্ত আসবে তখন মাথাটা কেটে দিন। মাথাটি কেটে দিলেই এই যে দেখুন এই রিং পর্যন্ত যখন আসছে মাথা কেটে দিয়েছে, কতগুলো ডাল বেরিয়েছে দেখুন, এই যে কতগুলো ডাল, এই শাখা, এই যে এখান থেকে, এই যে এখান থেকে এই শাখাগুলি বেরিয়েছে, এরকম শাখাগুলি বেরিয়ে নিচে ঝুলে পড়ছে। এই দেখুন নিচে ঝুলে পড়ছে, এগুলির মাঝে ফল আসবে। চারা অবস্থায় 2-3 দিন পর পর হালকা পানি দিন, আর গাছ বড় হলে সপ্তাহে একবার বা দিলেই চলে। তবে যখন প্রচন্ড গরম পড়ে, সূর্যের প্রখরতা থাকে গ্রীষ্মকালে, তখন খেয়াল করুন যে মাটি একেবারে শুকিয়ে গেছে কিনা, তাহলে দিয়ে দিন। প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা রোদ দরকার কিন্তু ড্রাগন গাছের জন্য, মনে রাখবেন বন্ধুরা, 6 থেকে 8 ঘন্টা সে রৌদ্র চাইবে। আর বাতাস চলাচল যদি ঠিক মতো করে তাহলে রোগ কম হবে। আপনারা পরিচর্যা করবেন দুই ধরনের, বিশেষ করে খাবারের ব্যাপারে। যেমন আমি সারা বছর যখনই পানির দরকার হয় তখন তরল কিচেন কম্পোস্ট বা তরল গোবর দিয়ে থাকি, তাই আমার আলাদা করে খাবার দিতে হয় না। কিন্তু বছরে আমি এই অক্টোবর নভেম্বরে বা ডিসেম্বরে এসে, ডিসেম্বরের শুরুতে সাধারণত মাটি খুঁড়ে আমি সেখানে খাবার দিয়ে থাকি, জৈব সার অথবা শুধু গোবর বা মিশ্র জৈব সারও দিতে পারেন, মাটি খুঁড়ে সেখানে দিয়ে দিতে পারেন। সেই সমস্ত ভিডিওই আমার চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্কগুলো দিয়ে দিব কিভাবে আপনারা এগুলো দিবেন। যেহেতু সারা বছরই আমি খাবার ওইভাবে দিচ্ছি, তাই আলাদাভাবে আর দেওয়া দরকার হয় না। আপনারা যদি যারা মাঠের চাষি সারা বছর খাবার না দিতে পারেন, তাহলে অন্তপক্ষে 1.5-2 মাস পর পরই পচা গোবর, ভার্মি কম্পোস্ট, সরিষার খোল ভেজানো পানি, হাড়ের গুঁড়া, ছাইও দিতে পারেন অল্প অল্প, এগুলো দিতে থাকুন 1.5 থেকে 2 মাস পর পর। পটাশ ও ফসফরাস সমৃদ্ধ জৈব সার দিতে পারেন, তবে মনে রাখবেন নাইট্রোজেনটা এড়িয়ে যেতে হবে, নাইট্রোজেন দেওয়া যাবে না। নাইট্রোজেন সংস্পর্শে আসলে গাছ খালি বাড়তে থাকবে। সাধারণত এপ্রিল, মে, জুন, জুলাই পর্যন্ত ফুল আসতেই থাকে এবং অক্টোবর নভেম্বর পর্যন্ত ফুল আসে কোনো কোনো গাছে, কোনো কোনো গাছে অক্টোবরে শেষ হয়ে যায়। যেমন আমার এগুলিতে নভেম্বরে আসছে, ডিসেম্বরে ফুল পাচ্ছি। আর এই ফুলগুলো রাতে ফোটে বন্ধুরা। প্রয়োজনে আপনি হাত পরাগায়ন করতে পারেন। হাত পরাগায়নও আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারবেন কিভাবে হাত পরাগায়ন করে। ফল আসার পরে কিন্তু আপনাকে নিয়মিত পানি এবং সারের দিকে খেয়াল রাখতে হবে, তাহলে ফল আকৃতি বড় হবে, ফল টিকে যাবে। আর এটার ড্রাগন গাছের রোগ কম, কিন্তু তারপরেও হয়, যেমন পিঁপড়ে, মিলিবাগ আর ছত্রাকে আক্রান্ত করে। এইগুলো সমাধানের জন্য নিম তেল বা সাবান মিশ্রিত সাবান পানি বা রসুনের খোসা, মরিচ ভিজানো পানি, এগুলো আমরা কিন্তু প্রয়োগ করে থাকি, স্প্রে করে থাকি। আর ফাঙ্গাস ধরা ডাল যদি বেশি আক্রান্ত হয়ে থাকে কেটে ফেলে দিতে হবে। ফুল ধরার 30 থেকে 45 দিনের মধ্যেই কিন্তু এটাকে হারভেস্ট করতে হয়, অর্থাৎ কোনো কোনোটা 35-40-এর মধ্যে করতে হয়, কোনটা 45 দিনে করতে হয়। আর ড্রাগন কিন্তু পাখি খায়, খুব বেশি দিন গাছে রাখবেন, একটু নরম হইলেই বা মিষ্টি যখন হয়ে যায় তখন পাখি খেয়ে ফেলে। আর এটা সঠিক সময় হারভেস্ট না করলে ড্রাগন কিন্তু মিষ্টি হয় না, এটা খেয়াল রাখবেন। সঠিক সময় হারভেস্ট করতে হবে, অর্থাৎ পরিপূর্ণ এই গাছের যখন খাওয়ার উপযুক্ত আমার তখন হারভেস্ট করতে হবে। আর শীতে পানি কম দিতে হয়, কম দিবেন। গ্রীষ্মে নিয়মিত পানি দিবেন। যদি দেখেন অতিরিক্ত রৌদ্র হয়েছে, ইচ্ছা করলে শেড ব্যবহার করতে পারেন। আর পানি তো জমতে দেওয়াই যাবে না, ড্রাগন একেবারেই পানি পছন্দ করে না, পানি জমলেই পচে যাবে গোড়াটা। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা পরিচর্যা করেন তাহলে আশা করি আপনারা আমার মতো ফল পাবেন। প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, ড্রাগন গাছ পরিচর্যা সহজ, কিন্তু সারা বছর নজরদারি করতে হয়, একটা শিশুর মতো। সে আপনাকে বলতে পারবে না, কিন্তু আপনি যদি এভাবে সারা বছর নজরদারি করেন, আপনিও আমার মতো এমন সারা বছর ড্রাগন পাবেন। বন্ধুরা, আমরা বাজারে যে ড্রাগনটা পাই সেটা সুস্বাদু না বলে কিন্তু এটা গ্রাহক অর্থাৎ এটা চাহিদা কমে যাচ্ছে। সঠিক সময় হারভেস্ট করুন, এটা প্রথম শর্ত। আর এই ভ্যারাইটিগুলি মিষ্টি হয়, এটা যদি সঠিক সময় হারভেস্ট করেন তাহলে আপনি স্বাদ খুঁজে পাবেন। বন্ধুরা, আপনারা অনেকেই চারা চান, আমি পাঠাই। আমার আশেপাশে যদি হয় তাহলে এসে নিয়ে যেতে পারেন, আমাকে কোনো পয়সা দিতে হবে না। আর যদি দূরের হয় তাহলে কুরিয়ার চার্জ দিলে আমি আপনাদের পাঠিয়ে দিব। এতক্ষণ যারা আমার সঙ্গে ভিডিওতে ছিলেন তাদের দিকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনায় আমি জাহিদ আহমেদ, আমার ইউটিউব চ্যানেল Zahid ETC থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।